আসসালামু আলাইকুম মেগা সেলস অফার প্যাকেজ আইটেম এবং আমাদের প্যাকেজ আইটেমে যে সমস্ত পণ্যগুলো আছে তার সিঙ্গেল সিঙ্গেলের উপরে আজকে আপনাদেরকে দিয়ে দেবো হচ্ছে মেগা সেলস অফার অর্থাৎ পহেলা মে থেকে পনেরোই মে পর্যন্ত পনেরো দিন পাবেন এই মেগা সেলস অফার বেশ কয়েকদিন ঈদের পরে আমরা সাতার আমাদের অফিসের ব্যস্ততার কারণে সাঁতার সেলসের ব্যস্ততার কারণে আমরা প্যাকেজ আইটেমের ভিডিও কিন্তু আপনাদেরকে দিতে পারিনি প্যাকেজ আইটেমের কোনো আপডেট আপনাদেরকে কিন্তু জানাতে পারিনি তাই আজকে আপনাদেরকে দিয়ে দেব মেগা সেলস অফার অর্থাৎ আপনারা এই মেগা সেলস অফারে আমাদের কাছ থেকে যে কোনো প্যাকেজ পণ্য এবং যে কোনো পণ্য ইন্ডিভিজুয়াল সিঙ্গেল সিঙ্গেল আপনারা যদি কিনেন আমাদের কাছ থেকে সর্ব নিম্ন পাঁচ হাজার টাকার পণ্য সংগ্রহ করতে পারবেন আমাদের কাছ থেকে আর বিশ হাজার টাকার উপরে পণ্য কিনলে আপনারা পাবেন বিশ হাজার টাকার পণ্যে পাবেন পাঁচশো টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক অর্থাৎ বিশ হাজার টাকার পণ্য কিনলে আপনার টু পয়েন্ট ফাইভ আপনি ইনস্ট্যান্ট ক্যাশব্যাক পাবেন পঞ্চাশ হাজার টাকার পণ্য যারা নেবেন পনেরোশো টাকা ক্যাশব্যাক পাবেন পঞ্চাশ হাজার টাকার পণ্যে পনেরোশো টাকা ক্যাশব্যাক অর্থাৎ থ্রি পারসেন্ট কিন্তু আপনি ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন এই মেগা অফারে এক লাখ টাকার পণ্য যারা নেবেন তারা পাবেন পঁয়ত্রিশশো টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক নগদ পেয়ে যাবেন এক লাখ টাকার পণ্য নিলে পঁয়ত্রিশশো টাকা ফেরত পেয়ে যাবেন তখন আপনার আপনি পাবেন হচ্ছে এইটা যারা প্যাকেজ আইটেম নিচ্ছেন তারাও নিতে পারবেন মিনিমাম আমাদের কাছ থেকে পণ্য নিতে পারবেন পাঁচ হাজার টাকার মিনিমাম পণ্য নিতে পারবেন আর এই মেগা সেলস অফারে গ্রহণ করতে হলে আপনাকে মিনিমাম বিশ হাজার টাকার পণ্য নিতে হবে কারণ বিশ হাজার টাকায় পাবেন পাঁচশো টাকা ক্যাশব্যাক পঞ্চাশ হাজার টাকায় পাবেন পনেরোশো টাকা ক্যাশব্যাক এবং এক লক্ষ টাকায় পাবেন পঁয়ত্রিশশো টাকা ক্যাশব্যাক তো চলেন আমরা একটু দেখে নেই যে যদি আপনি এক লাখ টাকার পণ্য আমাদের কাছ থেকে কিনেন তখন আপনার কোন পণ্যটা কত টাকা কেনা পড়বে তো চলেন আমরা একটু দেখে আসে তো প্রথমে দেখেন এটা হচ্ছে বাংলাদেশের অন্যতম একটা সুপরিচিত সুনামধন্য সাহ চারশো গ্রাম ডিটারজেন্ট পাউডার আমাদের এটার বর্তমান মূল্য হচ্ছে প্রতি প্যাকেট টাকা পঞ্চাশ পয়সা হচ্ছে প্রতি প্যাকেটের বর্তমান মূল্য এইটা যদি আপনি থ্রি পয়েন্ট ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যান অর্থাৎ সব মাল যদি আপনি এক লক্ষ টাকার উপরে কিনেন এক চালানে যদি এক লক্ষ টাকার উপরে মাল কিনেন পেয়ে যাবেন থ্রি পয়েন্ট ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট অর্থাৎ পঁয়ত্রিশশো টাকা ক্যাশব্যাক পেলে এইটার মূল্য তখন আপনার পড়বে মাত্র তেইশ টাকা পয়সা প্রতি বস্তা আপনার কেনা পড়বে মাত্র আঠারোশো বিরানব্বই টাকা প্রতি বস্তা কেনা পড়বে মাত্র আঠারোশো টাকা প্রতি পিস কেনা পড়বে মাত্র তেইশ টাকা 66 পয়সায় এটা হচ্ছে বাংলাদেশের একটা অন্যতম বিএসটিআই অনুমোদিত টেলিভিশনে বিজ্ঞাপন নাই এই ধরনের সাবানের মধ্যে সর্বোৎকৃষ্ট মানের সাবান হচ্ছে ফুরকানের ফিল সাবান এটা হচ্ছে পঁচাত্তর গ্রাম এটার বর্তমান মূল্য হচ্ছে আমাদের সতেরো টাকা পঞ্চাশ পয়সা যদি আপনি মেগা সেলস অফারে থ্রি পার্সেন্ট ফাইভ থ্রি পয়েন্ট ফাইভ পার্সেন্ট কমে যদি আপনি এই সাবানটা নিতে পারেন আপনার তখন কেনা পড়বে ষোলো টাকা অষ্টআশি পয়সা মানে মাথা নষ্ট বাংলাদেশে এই দামে এইভাবে আপনাদের শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল ছাড়া কোনো ব্যক্তি পণ্য দেবে না এইটা হচ্ছে আপনার সত্তর গ্রাম ফুরকান কোম্পানির মিয়াম সাবান সত্তর গ্রাম ওজনের এই সাবানটির পাইকারি মূল্য পনেরো টাকা তিরিশ পয়সা আপনি যদি এটা এক লক্ষ টাকার পণ্য যে কোনো আমাদের সব পণ্য যদি মিলায় এক লক্ষ টাকার নিতে পারেন আর এই সাবানটা যদি কিনেন সতেরো টাকা পঞ্চাশ পয়সার এই সাবানটা আপনি কিনবেন মাত্র ষোলো টাকা অষ্টআশি পয়সায় মেগা অফার কয়েকদিন মনে আছে তো পহেলা মে থেকে পনেরোই মে পর্যন্ত এইটা হচ্ছে একশো গ্রাম ওজনের ফুরকানের বল সাবান ফুরকান বল সাবান বর্তমান মূল্য এগারো টাকা পঞ্চাশ পয়সা আর আপনারা যখন এইটা আমাদের কাছ থেকে কিনবেন এগারো টাকা পড়বে দশ পয়সা অর্থাৎ থ্রি পারসেন্ট থ্রি কমে যদি আপনি কিনতে পারেন এক লাখ টাকার পণ্য কিনে আপনার কেনা পড়বে মাত্র এগারো টাকা দশ পয়সা কার্টুন কেনা পড়বে মাত্র সাতশো টাকায় এইটার কার্টুন বর্তমান আপনার কেনা পড়বে বর্তমান মূল্য হচ্ছে কার্টুনের আপনার কেনা পড়বে হচ্ছে মাত্র ১২১৫ টাকা এইটা কেনা পড়বে কার্টুন মাত্র এক টাকা এই দুর্দান্ত অফার কিন্তু শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল আপনাদের দিয়ে দিচ্ছে এরপরে আসেন আমাদের একটা হটসেল আইটেম হচ্ছে নুডুস, সানাউল্লার একশো গ্রাম ওজনের এই প্যাকেট নুডুলসের বর্তমান মূল্য আমাদের ষাট টাকা সত্তর পয়সা আপনি যদি মেগা সেলস অফারে থ্রি পয়েন্ট ফাইভ পারসেন্ট ডিসকাউন্ট পেয়ে যান আপনার এটা কিনা পড়বে ষাট টাকা তেতাল্লিশ পয়সা সানাউল্লাহর শ্যামাই একশো গ্রাম ওজনের বর্তমান প্রাইস হচ্ছে আট টাকা পঞ্চাশ পয়সা এক লাখ টাকার পণ্য যদি আপনি কিনেন এইটা আপনাদের কেনা পড়বে মাত্র আট টাকা বিশ পয়সা প্রতি প্যাকেট মাত্র আট টাকা বিশ পয়সা এবার আসেন এই যে মাদার কোম্পানির বিএসটিআই অনুমোদিত সারা বাংলাদেশে বিখ্যাত মামা লিচু এই লিচুটা আপনাদের প্রতি প্যাকেটে থাকে আঠারো পিস লিচু আপনাদের কেনা পরে আমাদের কাছে পাইকারি দাম বর্তমান প্রাইস তেরো টাকা চল্লিশ পয়সা এইটার দাম যদি থ্রি পয়েন্ট ডিসকাউন্ট নিতে পারেন আপনার প্রাইস পড়বে বারো টাকা তিরানব্বই পয়সা এক কার্টুনে থাকে তিরিশ পিস আপনাদের কেনা পড়বে তিনশো অষ্টআশি টাকা কার্টুন এরপরে আসেন পাঁচশো গ্রামের টয়লেট ক্লিনার বর্তমান প্রাইস পাঁচশো গ্রামের এইটা আপনার গ্লোসাম কোম্পানির প্রাইস হচ্ছে উনতিরিশ টাকা যদি আপনি থ্রি পয়েন্ট ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যান আপনার কেনা পড়বে মাত্র সাতাইশ টাকা অষ্টানব্বই পয়সা এরপরে পাঁচশো গ্রাম লিকুইড ডিশওয়াশ এটা বর্তমান মূল্য উনতিরিশ টাকা যদি থ্রি পয়েন্ট ফাইভ পার্সেন্ট মেগা সেলস অফারে কিনতে পারেন আপনার মূল্য পড়বে সাতাশ টাকা অষ্টানব্বই পয়সা এরপরে যদি আপনি কিনেন আমাদের ঝুড়ি এই প্লাস্টিকের ঝুড়িগুলো হচ্ছে আমাদের প্যাকেজ আইটেমের সবথেকে হটসেল আইটেম এইটার মূল্য হচ্ছে আপনাদের বর্তমান মূল্য ছয় টাকা বিশ পয়সা যদি আপনি মেগা সেলস অফারে এক লাখ টাকার মাল সব মিলাই নিতে পারেন পেয়ে যাবেন থ্রি পয়েন্ট ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে এইটা আপনার তখন কেনা পড়বে মাত্র পাঁচ টাকা আটানব্বই পয়সা প্রতি ডজন কেনা পড়বে একাত্তর টাকা আশি পয়সা এরপরে হচ্ছে আপনার পেয়ে যাবেন হচ্ছে এই মগগুলো গোসলের মগ দেড় লিটারের গোসলের মগ আপনাদের কেনা পড়ে হচ্ছে বর্তমান প্রাইস দশ টাকা পঞ্চাশ পয়সা আপনি যদি এটা পেয়ে যান হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে আপনি পেয়ে যাবেন দশ টাকা তেরো পয়সায় একশো একুশ টাকা ডজনে এরপরে হচ্ছে আপনি আমাদের কাছে পাবেন হচ্ছে এটা হলো এসিডিসি এলইডি লাইট বিদ্যুৎ থাকলেও জলে বিদ্যুৎ চলে গেলেও জলে গরমের হটসে আইটেম এইটা প্রতি পিস আপনাদের বর্তমান কেনা পঞ্চাশ টাকা এইটা যদি আপনি ডিসকাউন্ট অফারে পেয়ে যান তাহলে থার্টি থ্রি পয়েন্ট ফাইভ ডিসকাউন্টে আপনার পড়বে আটচল্লিশ টাকা পঁচিশ পয়সা হারিকেন লাইট বর্তমান প্রাইস এটা হচ্ছে বাহান্ন টাকা বাহান্ন টাকা থেকে থ্রি পয়েন্ট ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পেলে আপনার কেনা পড়বে পঞ্চাশ টাকা আঠারো পয়সা মেগা সেলস অফার ডেন্টো শেপ টুথপেস্ট যদি আপনি কিনেন বর্তমান প্রাইস ডেন্টো শেপ টুথপেস্টের বর্তমান প্রাইস চল্লিশ টাকা যখন আপনি থ্রি পয়েন্ট ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন আপনার মূল্য পড়বে আটত্রিশ টাকা ষাট পয়সা শুধু পণ্যের উপরে না প্যাকেজের উপরেও কিন্তু আপনারা পেয়ে যাবেন এই প্যাকেজে রয়েছে হচ্ছে আপনি চার প্যাকেট স্টিক নুডলস দুই প্যাকেট ভাজার সময় এক প্যাকেট মামা লিচু আঠারো পিস লিচু এবং একটা ঝুড়ি এই প্যাকেজটি আমাদের বর্তমান মূল্য সাতষট্টি টাকা পঞ্চাশ পয়সা থ্রি পয়েন্ট ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পেলে এটার মূল্য দাঁড়াবে পঁয়ষট্টি টাকা তেরো পয়সা মানে মাথা নষ্ট সময় কিন্তু মাত্র পনেরো দিন অর্থাৎ তিন মাসের সেলস শরীফ ট্রেডিং করবে পনেরো দিনে আমরা প্রস্তুত আপনি প্রস্তুত এই যে আমাদের পাঁচশো গ্রাম টয়লেট ক্লিনার পাঁচশো গ্রাম ওজনের একটা ফ্লোর ক্লিনার ভিক্সল এবং দুশো গ্রাম ওজনের একটা ডিশওয়াশ লিকুইড বর্তমান মূল্য এটার সাতষট্টি টাকা আপনি যদি থ্রি পয়েন্ট ডিসকাউন্ট পান তখন কেনা পড়বে চৌষট্টি টাকা পঁয়ষট্টি পয়সা মাত্র চৌষট্টি টাকা পঁয়ষট্টি পয়সায় পেয়ে যাবেন আর বিক্রি করবেন হচ্ছে একশো টাকা এই যে তিন প্যাকেট ডিটারজেন্টের আপনাদের বর্তমান আপনাদের কেনা পড়ে হচ্ছে তিয়াত্তর টাকা পঞ্চাশ পয়সা থ্রি পয়েন্ট ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পেলে তিন প্যাকেট ডিটারজেন্ট কেনা পড়বে সত্তর টাকা বাহাত্তর পয়সা এই যে পাঁচ আইটেমের একটা প্যাকেজ একটা বিশ ওয়াট এলইডি লাইট ষাট টাকার এক জোড়া স্যান্ডেল পা বিশ দশ টাকার একটা মাজনি পনেরো টাকার একটা একশো গ্রামের ডিশওয়াশ বার আর পঁচিশ টাকার একটা হচ্ছে বল সাবান এই প্যাকেজটা এই পাঁচ আইটেমের প্যাকেজটা আপনাদের কেনা ছিল আগে তিয়াত্তর টাকা পঞ্চাশ পয়সা মেগা সেলস অফারে এক লাখ টাকার উপরে মাল নিলে আপনারা এই প্যাকেজটা কিনতে পারবেন মাত্র মাত্র কিনতে পারবেন হচ্ছে ষাট টাকা আশি পয়সায় এরপরে আরও একটা দুর্দান্ত প্যাকেজ যে চারটা চারটা করে সাবান দুইশো টাকার চারটা করে ফিল সাবান পঁচাত্তর গ্রামের আপনাদের কেনা ছিল আগে সত্তর টাকা এখন এটা চার প্যাকেট সাবান আপনাদের কেনা পড়বে সাতষট্টি টাকা পঞ্চাশ পয়সা শুধু এইগুলাই না শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল থেকে আপনি প্যাকেজ নেন শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল থেকে আপনি লাইটের মাল নেন শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল থেকে আপনি সাবান নেন ডিটারজেন্ট নেন বল সাবান নেন নুডুস নেন শ্যামাই নেন প্লাস্টিক আইটেম নেন লিকুইড নেন ডিশওয়াশ নেন কেমিক্যাল আইটেম নেন যে কোনো আইটেম নেন বাদে সাঁতার আইটেম এটার সাথে সম্পৃক্ত না আপনারা জানেন যে আমাদের সাঁতার অফিস এবং এই অফিসও আলাদা এই অফিসের যে কোনো পণ্য আপনি কিনবেন আমাদের প্যাকেজ আইটেমের মধ্যে আপনি শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের আমাদের যে হেড অফিসের যে পণ্যগুলো আছে সাঁতাবাদে এই যে এই প্যাকেজগুলো যেগুলো আপনাদেরকে এখন দেখাচ্ছি শ্যামাই নুডুস সাবান হারপিক ডিশওয়াশ লিকুইড ডিটারজেন্ট পাউডার লাইট টুথপেস্ট মগ ঝুড়ি অল ওভার প্লাস্টিক আইটেম মেগা সেলস অফার পয়লা মে থেকে পনেরোই মে পর্যন্ত চলবে আমাদের এই মেগা সেলস অফার আর এই অফারে বিশ হাজার টাকার পণ্য নিলে পাঁচশো টাকা ক্যাশব্যাক টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট ছাড় পঁচিশ হাজার টাকার পণ্য নিলে পনেরোশো টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক পেয়ে যাবেন থ্রি পার্সেন্ট মূল্য ছাড় এক লাখ টাকার পণ্য একসাথে কিনলে 3.5% ক্যাশব্যাক 3500 টাকা ক্যাশব্যাক পেয়ে যাবেন 1 লাখ টাকার উপরে পণ্য নিলে তাহলে এই মেগা সেলস অফারে আমরা প্রস্তুত আপনি প্রস্তুত তো প্রস্তুতি নেন এই দুর্দান্ত মেগা সেলস অফার আপনাকে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালে জানাই দুর্দান্ত স্বাগতম যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল 29/5 কে এম দাস লেন হাটখোলা রোড টিকাটুলি টিকাটলি ইত্তেফাক মোড় দিয়ে সাইদাবাদ যাবার পথে টিকাটলি তেল পাম্প পার হয়ে পানির ট্যাঙ্কি পার হয়ে লিলি পার্ক চাইনিজ রেস্টুরেন্ট পার হয়ে ফেরদৌস ভবনের দোতলায় ফেরদৌস ভবনের নিচে অর্থাৎ শরীফ ইন্টারন্যাশনালের অফিসের নিচে একটি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের বুকিং কাউন্টার রয়েছে যা রাজধানী মার্কেটের অপোজিটে চিটাগাঙ্গে যাওয়া গাড়িগুলো টিকাটলির ফ্লাইওভার দিয়ে ঠিক যেখান থেকে উঠে টিকাটুলি ফ্লাইওভারের গোড়ায় অবস্থিত মোবাইল শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত চার অথবা শূন্য এক সাত এক শূন্য ছয় পাঁচ দুই সাত শূন্য সাত অথবা শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত নয়